এখানে কিন্তু পনেরোশো টাকা থেকে ম্যাট্রেস পাবেন। সো পনেরোশো থেকে শুরু করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন দামের কিন্তু ম্যাট্রেসগুলো পাবেন।
Orthopedic Mattress হয় কিন্তু ফেল প্রথম, তারপর রিবন, তারপর ফেল্ড।
প্রথম ফেল, রিবন, আচ্ছা
এটা হলো চার ইঞ্চি Orthopedic Mattress.
কোয়ালিটি কেমন হবে?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটার উপরে কোনো বিকল্প কোনো ম্যাট্রেস নাই।
পঁচিশ বছর। তো দর্শক আমরা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউজের যে রিবন ফ্যাক্টরি সেখানে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ব্লক আছে। সো এই ব্লকগুলো থেকে মূলত আপনাদের যে রিবনটা সেটা কিন্তু দেওয়া হয়।
ম্যাট্রেসের যে মালটা বানাই, কিভাবে বানাই, কেমিক্যাল দিয়ে এখানে গুঁড়া মাল মিক্স করি, কোনো জয়েন্ট হবে না।
হুম, জয়েন্ট হবে না।
দেখেন কিভাবে কাটতে আসি। যদি কোনো ব্যক্তি টাকা দিয়ে মাল কিনতে চান, আইসা বৈশা দেখা, কথা কাজে মিল দেখা বানাই বৈশা দেখে মাল নেবেন, কখনো টাকা ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এইটা রিবন, তারপর মাঝখানে এক ইঞ্চি ফেল, তারপর রিবন।
ফেল্ড, আচ্ছা, হুম।
এইটা হলো কি হবে, মালটা পঁচিশ বছরে নষ্ট হবে না, পঁচিশ বছর চোখ বুজে ইউজ করতে পারবে,
তো দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন এই জন্য মূলত এই ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা দেওয়া হয়।
কোনো জয়েন্ট হবে না, পার্ট বাই পার্ট হবে, আমাদের পার্ট বাই পার্ট হবে, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা, কোনো জয়েন্ট হবে না তো?
ছয় ফিট বাই সাত ফিট আমরা আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে ছয় বাই সাত, তো এইরকম সাইজটা হবে না, বড় সাইজটা?
বড় সাইজ হবে, এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, কালার তো শেষ নাই।
তো দর্শক আমরা কিন্তু কারখানাতে চলে এসেছি, যেখান থেকে আপনারা অথেন্টিক অরিজিনাল ম্যাট্রেসটা পাবেন সেটা দেখানোর জন্য। দেখেন এখানে কিন্তু ম্যাট্রেস কিছু বানানো আছে, আর এই ম্যাট্রেসগুলো কিভাবে বানায় সেটা আমরা দেখাবো।
দেখাবো
তাদের কিন্তু রিবন্ডের ফ্যাক্টরি আছে, সেটাও আমরা দেখাবো। আর এখানে এই ম্যাট্রেসগুলোর দাম কেমন সেটাও আমরা জানাবো। তো কি ম্যাট্রেস দেখবো আমরা আজকে?
দেখাবো, জি জি। এখন Orthopedic Mattress, জি জি জি, কোয়ালিটি আছে।
অর্থোপেডিক। আচ্ছা, অর্থোপেডিকের তো আবার কোয়ালিটিও আছে কয়েকটা।
এই যে দেখেন Orthopedic Mattress হয় কিন্তু ফেল প্রথম, তারপর রিবন, তারপর ফেল্ড।
প্রথম ফেল, রিবন, আচ্ছা,
এটা হলো চার ইঞ্চি Orthopedic Mattress.
কোয়ালিটি কেমন হবে?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটার উপরে কোনো বিকল্প কোনো ম্যাট্রেস নাই।
পঁচিশ বছর। পঁচিশ বছরের মধ্যে কিছু হইলে
আমরা নতুন করে একটা ম্যাট্রেস পাবে, নতুন করে পাবে।
নতুন।
আর এই রিবনটা বিশেষ করে আমরা লাইট কালার রিবন, আমরা এই লাইট কালার ভিতরে কখনো ভেজাল দিতে পারে না।
হুম হুম
আমাদের যত রিবন দেখবেন সাদা রিবন দেখে নেবেন।
হুম। তো এটা যে সাদা, আসলে কালো কি হয়? এটা
হ্যাঁ, কালো হয়, কালোর রেট কম।
এটা হচ্ছে কালোটা।
এটা হলো কালোটা, এটা হলো সাদাটা।
আচ্ছা, আর এটা হলো সাদাটা। একটু কাছাকাছি আনেন তো দেখি দুইটা।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে পার্থক্যটা দর্শক, একটা কিন্তু কালো, এটার দাম কম, আর যেটা সাদা সেটা একটু দাম বেশি। তার মানে কোয়ালিটি সাদাটারই ভালো।
দাম বেশি, ভালো।
ওকে, তো কোনটার কত দাম হবে?
এই যে আসেন আমরা ভিতরে একটু দেখাচ্ছি। এই যে সাদা, যে যে সাদা মালটা, এইটা ছয় ফিট বাই সাত ফিট, চার ইঞ্চি থিকনেস, দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ সাত চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এইটা দেখেন কালো রিবন, এটা ছয় সাত আট হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আবার আরেকটা দেখেন টু ইন ওয়ান, আমরা কেউ যদি অর্থোপেডিক চাই এই অর্থোপেডিক ইউজ করবে, কেউ যদি আরাম চায় এই আরাম ইউজ করতে পারবে।
হুম,
এটা ছয় সাত চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত আমরা চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
আর একটা মাল আছে আমরা দেখেন, এটা হলো ছয় ইঞ্চি মাল, চার স্তরের মাল।
কি কি আছে?
এই হলো প্রথম ফেল, তারপর রিবন, তারপর ফেল, তারপর রিবন।
হুম, আচ্ছা,
এই মালের টিকসোর জন্য এই কয়টা পাট করা হয়েছে। তো এটা ছয় সাত ছয় ইঞ্চি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ছয় ইঞ্চি চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার আরও একটা দেখেন, শুধু আমরা রিবন্ড, এটা আপনি বাস করতে পারবেন, দুই বাস করে চার বড় দিতে পারবেন।
হুম
তাহলে এটা রাবার ম্যাট্রেস বলে। এটা ছয় সাত দশ হাজার টাকা, চার ইঞ্চি, পাঁচ সাত চার ইঞ্চি নয় হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হুম, ওকে, এরপর
পরে আরেকটা মাল দেখাচ্ছি, এইটা আমরা নরম ম্যাট্রেস, এইটা রিবন, তারপর মাঝখানে এক ইঞ্চি ফেল, তারপর রিবন।
আচ্ছা, হুম, ফেল্ড, আচ্ছা, হুম,
এইটা হলে কি হবে, মালটা পঁচিশ বছরে নষ্ট হবে না, পঁচিশ বছর চোখ বুজে ইউজ করতে পারবে,
মানে এর মধ্যে কোনো সমস্যা হলে তো আপনারা আছেনই।
আবার নতুন করে চেঞ্জ করে পাবে।
আচ্ছা,
এইটা আমরা চার ইঞ্চি মাল ছয় সাত দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আমরা ছয় ইঞ্চি ছয় সাত পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ছয় ইঞ্চি চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি
মানে কেউ চাইলে চার ইঞ্চিও নিতে পারবে, পাঁচ ছয় ইঞ্চি যার যেমন লাগে নিতে পারবে।
নিতে পারবে।
সো দর্শক, এখানে কিন্তু আমরা কিছু কোয়ালিটি দেখালাম, তাছাড়া তাদের দোকানে কিন্তু আরও কোয়ালিটি আছে, আমরা সেগুলো দেখাবো।
জি, আরও কোয়ালিটি
তার আগে একটু আমি দেখাই আপনাদের, এখানে যে ম্যাট্রেসগুলো সেলাই হওয়ার পরে এইরকম হয়, এটা একটা আলাদা একটা ডিজাইন, এটাও আলাদা একটা কালার ডিজাইন। এই পাশে যদি দেখাই, দেখেন একই রকমই কালার মনে হচ্ছে, কিন্তু ডিজাইন কিন্তু আলাদা। তাছাড়া যদি আমি এই পাশে দেখাই দর্শক, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কাপড়, ডিজাইনের কাপড় আছে পঞ্চাশটার উপরে।
অনেক কাপড় আছে, একশো আপনার পঞ্চাশটা কালার উপর আছে। আমরা টাল করা কাপড়, আমরা জায়গার স্পেস কম তো তাহলে টাল করে রাখা হয়েছে।
হুম হুম, আচ্ছা, এটা একটা কালার,
আমরা কালার আছে, এই একটা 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 কালার আছে, কালার তো শেষ নাই।
এই যে একটা কালার, কালার আছে।
হ্যাঁ, আবার এই একটা কালার আছে, এই যে দেখেন, আবার এই স্টেপ আছে, এই যে আপনি দেখেন এই একটা স্টেপ আছে।
হুম হুম।
কালার তো এখন সবকিছু তো মেলে দেখার সম্ভব না। হোয়াটসঅ্যাপে ইমোতে লক দিলে আমরা পঞ্চাশটা কালার ডিজাইন পাঠাবো, আমরা যেইটা পছন্দ সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
সো দর্শক, আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন আছে, সে মেশিন দিয়ে মূলত সেলাইটা হয়। সো দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন, এই জন্য মূলত এই ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা দেওয়া হয়। সো দর্শক, আমরা এখন তাদের দোকানে যাচ্ছি, দোকানটা একটু আপনাদের দেখাবো। তো দর্শক, আমরা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউজের যে শোরুম সেখানে এসেছি। দেখেন এখানে কিন্তু শত শত ম্যাট্রেস। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু ম্যাট্রেস আছে, এগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। সো এখানে আরো কিছু ম্যাট্রেস আঙ্কেল দেখাতে চেয়েছিল, সেগুলো এখন আমরা দেখবো। সো কোনটা দিয়ে এটা শুরু করতেছেন এখন
যে শুধু যে আমাদের রাবার ম্যাট্রেস যেটা বলে, পানি পড়লে নষ্ট হয় না, ছয় সাত ম্যাট্রেস চার ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আঙ্কেল? এটা আবার ককশিট না তো?
না না, এটা রাবার ম্যাট্রেস, এটা কক্সিতে পুরুষতেই আসে না।
আচ্ছা,
আর এটা বাজে হবে পাঁচ সাত এবং চার ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, এরপর হুম হুম
এটা যেমন বেশি হাট, যারা বেশি হাট চায় তাদের জন্য এইটা ছয় সাত চার ইঞ্চি আট হাজার টাকা, পাঁচ সাত চার ইঞ্চি সাত হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, কি কি আছে?
দোনো সাইডে ফেল, মাঝখানে রাবার।
মানে পিফোমগুলো আর কি,
জি জি। তারপরে দেখবেন এক সাইডে রিবন, এক সাইডে রাবার, এক সাইডে ফেল্ট, পঁচিশ বছরের গ্যারান্টি, পঁচিশ বছরের গ্যারান্টি
আবার এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? পঁচিশ বছরই। সো এখান থেকে প্রোডাক্ট নিলে পঁচিশ বছরের গ্যারান্টি পাবে।
পাবি ইনশাল্লাহ। তো এই মালটা আমরা ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি থিকনেস, আমরা আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে ছয় বাই সাত, তো এইরকম সাইজটা হবে না, বড় সাইজটা এরকম সাইজগুলো হবে।
বড় সাইজ হবে, এই যে এই সাইজ বড় সাইজ হবে।
ওকে, আর যেটা ছোট বলি পাঁচ সাত, সেটা কিন্তু এই সাইজটা হবে
আর পাঁচ এই সাইজটা হবে। আর এটা পাঁচ সাত আপনার সাত হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সাত হাজার টাকা,
আবার এই সাইডে ওটা কমফোর্ট বলে, যেমন সোয়ানে কমফোর্ট ম্যাট্রেস বলে যেটা রে, আরামদায়ক, দোনো সাইড আরাম, অল্প টাকার ভিতরে আপনার ছয় ফিট বাই সাত ফিট থিকনেস চার ইঞ্চি, মাত্র আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
মানে আরামদায়ক আর কি।
পাঁচ সাত সাত হাজার টাকা, থিকনেস হবে চার ইঞ্চি।
সো দর্শক, এখানে কিন্তু অনেক ম্যাট্রেসই আমরা দেখালাম, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ম্যাট্রেস নিতে পারেন। আর তাছাড়াও কিন্তু এদিকে আরও অনেক অনেক ম্যাট্রেস আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু পনেরোশো টাকা থেকে ম্যাট্রেস পাবেন। সো পনেরোশো থেকে শুরু করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন দামের কিন্তু ম্যাট্রেসগুলো পাবেন। সো আমরা তো তাদের শোরুম সেটা দেখালাম, এখন আমরা তাদের রিবন যে ফ্যাক্টরি আছে সেখানে চলে যাচ্ছি। তো চলেন রিবন ফ্যাক্টরিতে যাই। তো দর্শক, আমরা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউজের যে রিবন ফ্যাক্টরি সেখানে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ব্লক আছে। সো এই ব্লকগুলো থেকে মূলত আপনাদের যে রিবনটা সেটা কিন্তু দেওয়া হয়। আমি একটু যদি দেখাই, এগুলো একটু কালো টাইপের রিবন আর এটা কিন্তু সাদা টাইপের। তারা কিন্তু সাদা টাইপের রিবনটা দেয় কারণ কোয়ালিটিফুল প্রোডাক্টটা আপনাদের দিবে, এই জন্য মূলত সাদা টাইপের রিবনটা দেওয়া হয়। আসলে সাদা টাইপের রিবনটা কেন দেন আপনারা?
এই যে সাদা রিবনটার ভিতরে আমরা যতই চাপ দেন আপনার হাত ডাববে না, ভেজাল মুক্ত। এই সাদা মালের ভিতরে কখনো ভেজাল দেওয়া যায় না, এই জন্য আমাদের এই পার্সোনালভাবে এই মালটা তৈরি করে নেই।
আচ্ছা আচ্ছা,
অনেক ওয়েট, আমরা দেখেন এই কালারিং মাল, কালারিং মধ্যে অনেক পুরান ফোম, অনেক গিটি থাকে, এটার ভিতরে আপনার এই দেখবেন হাত ডাবে, দেখছেন এই এই হাত হাত ডাবে।
হুম, দেবে যায়, হুম হুম,
আর আপনার এটা যত চাপ দেবেন, যত চাপ দেবেন আপনার হাত ডাববে না।
ডাববে না। আচ্ছা,
এক নম্বর কোয়ালিটি ফুল। যদি কোনো ব্যক্তি টাকা দিয়ে মাল কিনতে চান, আইসা বৈশা দেখা, কথা কাজে মিল দেখা, বানাই বৈশা দেখে মাল নেবেন, কখনো টাকা ঠকবেন ইনশাল্লাহ।
তো দর্শক, যারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউস থেকে নেবেন, তাহলে কিন্তু এই সাদা রিবনটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
সো এটা কিভাবে কাটে সেটা আমরা এখন দেখাবো।
এখন দেখাবো আর কিভাবে হাইড্রোলিক মেশিনটা মালটা বানায় তাও দেখাইতেছি। ম্যাট্রেসের যে মালটা বানাই কিভাবে বানাই দেখেন, এখানে মাল মিক্স করি, কেমিক্যাল দিয়ে এখানে গুঁড়া মাল মিক্স করি, মিক্স করে আমরা যেমন এই ব্লকটি বানাই, এই যে একটা বিশাল করে একটা ব্লক এই যে বানাই, এই যে হাইড্রোলিক মেশিন দেয়, এটা আমরা অনেকক্ষণ রাখি, রাখে এখানটা মাল ব্লক হয়, তারপর আমাদের নিজস্ব শোরুমে যায়।
হুম,
চার ইঞ্চি চাইলে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না।
জয়েন্ট হবে না।
দেখেন কিভাবে কাটতে আসি,
ওকে, সো দর্শক আমি একটু দেখাই আপনাদের। দেখেন আপনারা যদি পাঁচ ইঞ্চি একটা ম্যাট্রেস চান সেক্ষেত্রে কিন্তু চার ইঞ্চি করে কাটা হবে, আর দুই পাশে কিন্তু ফেলটা দেওয়া হয়। সো এটা কাটা হচ্ছে ডিজিটাল মেশিন দিয়ে কাটা হয়। দেখেন একেবারে কিন্তু ফিনিশিংটা জোশ একটা ফিনিশিং হয়।
যে এক ফিনিশিং,
তো এই মেশিন দিয়ে মূলত কাটা হয়। মেশিন দিয়ে কাটার পরে আমি যদি একটু দেখাই, এখানে আসে, আসার পরে সাইডে যে এবড়ো থেবড়ো অংশগুলো সেগুলো কিন্তু আরেক দফা কাটা হয়। কাটার পরে দেখেন এগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। আর এরপরে যেটা হয়, এরকম করে ফ্রেশ যে রিবনটা সেটা কিন্তু এই যে এখানে দেখেন, এটাতে কিন্তু কোনো জয়েন্ট নেই আর একেবারে সমান করে কাটা আছে।
কোনো জয়েন্ট হবে না, পার্ট বাই পার্ট হবে, আমাদের পার্ট বাই পার্ট হবে, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা, কোনো জয়েন হবে না তো?
এই দুই ইঞ্চি নিলে দুই ইঞ্চি, এই আমরা আড়াই ইঞ্চি নিলে আড়াই ইঞ্চি, যে যেরকম ছয় ইঞ্চি চাইলে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি চাইলে পাঁচ ইঞ্চি, আমরা কোনো জয়েন্ট হবে না, একদম জয়েন্ট ছাড়া হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছর গ্যারান্টি পাবেন।
ওকে ওকে, আচ্ছা, তো যারা নিতে চায় কোথায় আসবে?
হ্যাঁ, যাত্রাবাড়ি শহীদ পার্ক রোড, মায়ের দোয়া পর্দা হাউস। এখন আইসা সরাসরি দেখা শুই না বৈশা দেখবো। আমরা ভিডিও তো একটা বললাম না, কাজে আর একটা বললাম, এই জন্য আমরা সরাসরি আসেন, দেখা শুই না নেন,
তো দর্শক, এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারা কিন্তু নির্দিষ্ট অ্যাড্রেসে আসতে পারেন, অথবা চাইলে অনলাইনে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। তো যারা অনলাইনে অর্ডার দিতে চান স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে পারবেন।
তো দর্শক, ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।